রোজার নিয়ত কিভাবে করবেন? প্রত্যেক দিন সেহরি খাওয়ার সময় নিয়ত করা আবশ্যক। আপনি যদি আরবি ভাষায় নিয়ত না করতে পারেন, তাহলে অন্ততপক্ষে মনে মনে চিন্তা করবেন যে আমি আগামীকাল অবশ্যই রোজা রাখব। যদি আপনি নিয়ত না করেন তাহলে কিন্তু আপনার রোজা হবে না। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল আমল নিয়তের উপরে নির্ভরশীল। আপনি যে রোজা রাখবেন, আপনি যদি আরবি ভাষায় নিয়ত না করতে পারেন সমস্যা নাই, অন্ততপক্ষে মনে মনে বলবেন যে আমি আগামীকাল রোজা রাখবো, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। আর আরবি ভাষায় যারা করতে চান করলেও দোষ নাই, যদি আপনি অর্থ বুঝে পাঠ করেন। আর যদি অর্থ না পারেন, শুধু আরবি মুখস্থ করলেন, নিজেই বুঝলেন না, তাহলে কিন্তু এই নিয়ত আপনার কার্যকর হবে না। আপনাকে অন্ততপক্ষে মনে মনে চিন্তা করতে হবে যে আমি আগামীকাল রোজা রাখবো। আর আরবিতে যারা করতে চান তারা করতে পারেন, নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ বুঝে আপনি পাঠ করতে পারেন। আর মনে মনে চিন্তা করবেন আগামীকাল রোজা রাখবো। এরপর ইফতারির সময় আপনি কিভাবে ইফতার করবেন? ইফতারের টাইম হওয়ার সাথে সাথে ইফতার করবেন। অনেকে আছে দেরি করে বিলম্ব করে ইফতার করে, বিলম্ব করা ঠিক না। সময় হওয়ার সাথে সাথে আপনি ইফতার করবেন। আর ইফতারের নিয়াত আপনি যদি মনে মনে চিন্তা করেন, হে আল্লাহ আমি হালাল রিজিক দ্বারা ইফতার করছি, তাহলে আপনার নিয়াত হয়ে যাবে। যদি আরবিতে করতে চান আপনি আরবিতেও করতে পারেন, তবে অর্থ বুঝে নিয়ত করার চেষ্টা করবেন। যেমন আরবিতে নিয়ত এভাবে করতে পারেন, আল্লাহুম্মা সুমতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই নিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তবে হাদিসে, বিভিন্ন হাদিসে শব্দগুলোর আকওয়াস আছে। তো সুতরাং আপনি আরবিতে নিয়ত করবেন এটা জরুরি নয়, আপনি বাংলা ভাষায় নিয়ত করতে পারেন, কিন্তু নিয়ত করতে হবে। আর ইফতার অনেক জায়গায় মসজিদে করানো হয়, কিন্তু আপনি সারাদিন কষ্ট করে রোজা রাখবেন, মসজিদে যদি কেউ হারাম টাকা দিয়ে ইফতারি খাওয়ায় তাহলে আপনি সেই ইফতার খাবেন না, আপনাকে তাহকিক করে খেতে হবে। এত কষ্ট করে রোজা রাখার পরে যদি আপনি হারাম ইফতার দিয়ে ইফতার করেন তাহলে কিন্তু রোজা কবুল হবে না। এদিকে সতর্ক থাকতে হবে। যে কেউ ইফতার দিলেই আপনি ইফতার করবেন ব্যাপারটা এরকম নয়। ইফতারি কাউকে করানো অনেক সওয়াবের কাজ। যদি কেউ আল্লাহর রাজির জন্য পানি দ্বারাও ইফতার করায় অথবা একটি খেজুর দ্বারা ইফতার করায়, তাহলে তার আমলনামায় কবুল রোজার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কিন্তু অবশ্যই হালাল রিজিক দ্বারা ইফতার করতে হবে। যিনি ইফতার করাবেন তাকেও হালাল রিজিক দ্বারা ইফতার করাতে হবে, তাহলে সে সওয়াব পাবে।
কিন্তু যে লোকটার ইফতার করানো হয়েছে তার সওয়াবের কোনো কমতি হবে না। প্রিয় ভাইরা, এই জন্য প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। অনেক সময় অনেক জায়গায় ইফতার নষ্ট হয়, বাড়িতে ইফতার নষ্ট হয়, মসজিদে অনেক সময় ইফতার নষ্ট হয়। নষ্ট করা যাবে না, নষ্ট করা হচ্ছে অপচয়।
পবিত্র কোরআন।
আর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কান ইখওয়ানিশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। প্রিয় ভাইরা, আল্লাহর দেওয়া রিজিক আপনারা খাবেন, আল্লাহর দেওয়া রিজিক পানি পান করবেন, আর প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। যদি আপনার সামর্থ্য থাকে অন্যকে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করবা না।